আর আজকে হাঁটতে এসে কেমন লাগলো তোমার?
দেবিকা।
বলো ভালো।
ভালো।
হাওয়াটা কেমন লাগছে?
পিজি।
বলো ভালো।
ভালো।
তুমি কি খেলে?
লজে।
তোমার সব থেকে পছন্দের খাবার কি?
লজেট।
কি খেতে তোমার ভালো লাগে?
লজেট।
লজেন্স। তো এই যে হাঁটতে এসেছিলাম, 30 মিনিটস ওয়াকের পর একটুখানি বসেছি এখানটায়।
সুপ্রভাত সকলকে, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো সকাল সকাল উঠে আজকে আমি কাজকর্ম করে নিয়েছিলাম, করে নিয়ে আজকে দিনটা ছিল শুক্রবার। আমি ছেলেকে স্কুলে দিতে যাবো বলে রেডি হয়ে নিয়েছিলাম। তো প্রথমে গরম জল খাচ্ছিলাম, এমনি প্লেন লেবু জল খাচ্ছিলাম আজকে। আজকে জিরে মেথি সব যে জলটা হয় ওটা খেয়ে উঠতে পারিনি। তো স্কুলে দিয়ে আসলাম, এসে পুজো টুজো সেরে নিলাম, সেরে ব্রেকফাস্ট করছিলাম। দুধ দিয়ে ওটস ভেজানো ছিল, ড্রাই ফ্রুটস ছিল। তারপর হচ্ছে ইয়েতে খেয়েছিলাম ফল। আর আজকে লাঞ্চে ফল খেয়ে পেট ভরা ছিল, লাঞ্চে খেয়েছিলাম প্লেন একটা ভেজিটেবল স্যুপ। যেহেতু শুক্রবার আমার বাড়িতে নিরামিষ হয়, তাই আমিষ খাওয়া চলছিল না, তাই ওটা স্যুপ খাচ্ছিলাম। আর আমার ছেলেকে আমি ভাত খাওয়াচ্ছিলাম, এই স্যুপটা দিয়েই ভাত খাওয়াচ্ছিলাম ওর সঙ্গে ওকে, আর আমি ওর সঙ্গে এক পাশ থেকে খাচ্ছিলাম। খেতে খেতে টিভি চলছিল, ওকে টিভি দেখে খাওয়াতে হয়, কারণ ও টিভি ছাড়া খায় না। আজকে ওর শরীরটা অনেকটাই ভালো আছে, কালকের ওষুধপত্র খেয়ে অনেকটা ও চনমনে আছে। সারাদিন সকাল থেকে অনেকটা ব্যস্ততার মধ্যে কাটে, তাই জন্য খুব একটা ভালো ভিডিও করে উঠতে পারি না। যেহেতু ওয়েট লস জার্নি, তাই খাওয়ার ভিডিওগুলোই ছোট ছোট করে ক্লিপগুলো নিয়ে থাকি। আর এই রকমভাবেই দিনটা কাটছিল। তো মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। চান করে এসেছিলাম বলে অতটা গরমও লাগেনি। আর ওয়েট লস জার্নিংয়ে আমি আজকালের ভিডিওতে মেনশান করি না যে কত লিটার জল খাচ্ছি। প্রথমত হচ্ছে জল খাওয়াটা যেটা খুবই দরকারি। আর বিকালবেলায় এই যে তরমুজ নিয়ে বসেছিলাম, এই গান শুনতে শুনতে তরমুজ খাচ্ছিলাম। তো তারপর হচ্ছে যেটা বলার কথা যে জল কিন্তু খেতে হবে, জল খাওয়াটা কিন্তু 3 লিটার খুবই দরকারি। আমি আর জল খাওয়ার এখন করে ক্লিপটা নিতে পারি না। আর আজকে ডিটক্স ওয়াটারও বানাতে পারিনি, তাই খেতেও পারিনি, প্লেন জলই খেয়েছিলাম। তো বিকেলবেলা তরমুজ খাওয়ার পর আজকে আর ওয়ার্কআউট করিনি, ব্যায়াম করা হয়নি। তো হাঁটতে বেরিয়েছিলাম দুজন মিলে, মা আর ছেলে মিলে। ওটারই প্রথমের ক্লিপটা দেখিয়েছিলাম। বিকেলবেলা হেঁটে এসে আমরা একটা উঁচু জায়গা ছিল সেখানটায় বসেছিলাম, বসে ওই ভিডিও ক্লিপটা দিয়েছিলাম। তো আমাদের বাড়ি থেকে রাস্তাটা এরকম কিছুটা দেখতে লাগে হাঁটতে গিয়ে। এসে একটুখানি চপ আর এক গাল মুড়ি খেয়েছিলাম। আর রাতে আজকে ডিনার করেছিলাম একটা পরোটা আর একটুখানি চা, আর রাত 10টার সময় গরম জল খেয়েছিলাম।